নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি কি রান্না করবো দেখো, আজকে রান্না করবো ঢেঁকি শাক। ঢেঁকি শাক দিয়া আর হচ্ছে আলু দিয়া, সর্ষে বাটা দিয়া আর পোস্ত বাটা দিয়া আজকে ওইটা দিয়া তরকারি করবো একটা। দেখো সর্ষে আর পোস্ত বাটা দিয়া ঢেঁকি শাক, সেই মোটা মোটা ঢেঁকি শাক, দেখো অনেক মোটা মোটা ঢেঁকি শাক। তো আর ডাল করবো, আর কিচ্ছু করবো না। দেখো কি মোটা মোটা শাক করবো না, এগুলা দিয়ে চচ্চড়ি খাইতে বেশি ভালো লাগে। চচ্চড়ি করবো এগুলা দিয়া, মোটা মোটা, দেখো অনেক মোটা মোটা, দেখো এগুলা দিয়ে সর্ষে বাটা দিয়ে তরকারি খাবা সেই ভালো লাগবে। দেখো মোটা মোটা শাক, দেখো কত সুন্দর মোটা মোটা ঢেঁকি শাকগুলা, এগুলা দিয়ে খাবা তরকারি চচ্চড়ি করে খাবা সেই ভালো লাগবে। তোমরা বাড়িতে বানায় খাইও, একটু সর্ষে বাটা দিবা, একটু পোস্ত বাটা দিবা আর লঙ্কা ফাইলা দিবা, তাহলে ভালো লাগবে খাইতে। তুমি কি করবা? শরবত বানাবি? কি দিয়ে শরবত বানাবি তুই? চিনি আছে যে শরবত বানাবি? এক ফোঁটা চিনি নাই, একটা চল সর দিকে সর, সরলি। এক ফোঁটা চিনি নাই গা, ওটুক চিনি লাগবে বিকালবেলা চা খাইতে। সর, কালকে বন্ধন আছে, বন্ধন দিতে লাগবে বাবার। সর, পয়সা নাই গা। একটা চড় মারবো কিন্তু বাবু কয়ে দিলাম বেশি একবারে। সর, ওটুক চিনি দিব না। কমাই নিয়ে আয়, জল কমাই নিয়ে আয়, তোর জন্য বানা, আমি শরবত খাবো না, তোর জন্য বানা। মানে বেশি পাজি না, ওদিকে যা। দেখি কতগুলো জল নিছিস তুই, দেখি কতগুলো জল নিছিস। আরো জল কমা, কেউ শরবত খাবে না এই জায়গায়। কালকে বন্ধন আছে জানে না। হ্যাঁ, অত অল্প একটু চিনি আন, আইনা একটু লবণ দিয়ে বানায় খা। বাড়িতে বসে থেকে পরিশ্রম লাগে, শরবত খাইতে লাগে, আবার আবার শরবত খাইতে লাগে বাড়িতে বসে থেকে। একেবারে পরিশ্রমের কাজ করে আসছে না রোদ্দুর থেকে, শরবত লাগে খাইতে। সবগুলা চিনি নে, খালি সবগুলা চিনি নে। তারপর দেখ না সন্ধ্যাবেলা বিকালবেলা দুধ কি দিয়া খাইস আমিও দেখবো। চিনি আনবো না তো, চিনি আনবো না, কি দিয়া খাইস তারপর দেখবো। চিনি দেখলেই হইলো, চিনি দেখলেই হইলো। আধা কেজি চিনি 2 দিনও যায় না মানুষের। আধা কেজি চিনি আনলে পরে কয়দিন যায়? হ্যাঁ, মানুষের আধা কেজি চিনি আনলে পরে কয়দিন যায়? 2 দিনও যায় না আধা কেজি চিনি আনলে পরে। একদিনে আধা কেজি চিনি শেষ।
হাই।
এত চিনি খায় না, কওয়ার মতন না, এত চিনি খায়।
আমি চিনি খাইতে অনেক ভালো।
চিনি খাইতে ভালোবাসি। একটু রোদ উঠলে চিনি শরবত বানানো তাল উঠি। কল থেকে জল আনে আর শরবত বানানো তাল উঠা জায়গা ওর। এটা ভালো করে গুলা, ভালো করে গুলা খাও। দেখ আবার আকাশে বৃষ্টি নামতাছে।
ও পিঁপড়ে।
আবার আকাশ কালো করে ফেলাইছে। একদিকে জামা কাপড় দাও আর একদিকে উঠাই নিয়ে আসো। নাহলে মনে উঠলাম খাইয়া পড়লো নাকি কে জানে।
হাই, নমস্কার বন্ধুরা, mampi mistu চ্যানেলে স্বাগত। আজকে দেখো মা ঢেঁকি শাক করবে পুঁই শাক দিয়ে, দেখি হবে।
মাথা দিয়া মুন্ডু হবে।
মুন্ডু হবে।
আকাশ খারাপ করছে, পড়তেছে নাকি বৃষ্টি? হ্যাঁ, পাকা পেয়ারা আছে তো, পায়রা দিয়াও ঠাকুরের তাহলে। ওই যে সামনেরটা দিকে দেখো, তাকায় সামনেরটা দিকে দেখো বাবা, সামনেরটা, সামনের ডালটা দেখো।
পিঁপড়ে।
মিষ্টু গেছে স্কুলে, আইসা তো আবার ভাত খাইতে যাবে, ভাত খাইয়ে গেছে।
আবার আসে বাচ্চা।
কেন করতেছো তুমি?
এটা ধুইয়া রাখবি কিন্তু, কয়ে দিলাম, ধুইয়া রাখবি সব। এখনই বাসন ধুইয়া আসলাম, ঘর মুছি নাই গিয়া, ঘর মুছবো। আর বেলা হয়ে গেলে আইসা চিল্লাচিল্লি করে, কাজ হয় নাই, কাজ হয় নাই, চিল্লাচিল্লি করে। এগুলো ধুইয়া রাখবি, আমি তরকারিটা বসাই দিয়া ঘরটা মুছি। হ্যাঁ, চিল্লাচিল্লি করতে থাকে। ভাত হয়ে গেছে। কিচে কত ভীমরতি।
কেটে বলতেছো তুমি একাই?
তোরে কইতাছি। চলো, আমার তো সবজি কাটা হয়ে গেল গা। এখন হলো সবজিটা ধুয়ে নিয়ে আইসা সবজিটা বসাই, তারপরে ঘর মুছবো। ঘর মুছি নাই এখনো। আর তোমার দাদাভাই আইসা নাহলে ক্যাটেল ক্যাটেল করে, এখনো কাজ হয় নাই, 3টা বাজে, 4টা বাজে, পরে যায় বাসন ধুইতে আমার সাথে। নিজের কোনোদিন একটা গামছা পর্যন্ত ধয় না। এই যে সবজিগুলো দেখো সব কাটা হয়ে গেছে, সবজি তো না, ঢেঁকি শাক।
কালকে না বন্ধুরা, বন্ধুরা, মার সাথে না আমার বাবা বাসন মাজছে, মা আমার বাবাকে বাসন মাজাচ্ছে, মা তোকে কি বকা দিছে, এবারে ওই যে কলে আসো স্নান করো স্নান করো, কি বকা দিছে, আমরা তো আইতে আইতে তাল পাইনি।
কোনোদিনও কিছুই করে না, আর বাসন ধুইতে গেছে।
আমি আর খামু না।
যাই চলো, শাকটা ধুইয়া পরে রান্নাটা শাকটা শাকের ঢেঁকি শাক দিয়া পোস্ত দিয়া আর হলো সরষে দিয়া চচ্চড়ি বানাবো, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো।
আমি ধরে দেবো।
এটা ডাল বসাইছি। তা চলো, সবজি টবজি কাটা হয়ে গেল, সবজি আর আজকে কিছুই নাই, এগুলোই করবো। পাঁপড় এনে পরে পাঁপড় ভাজা করবো নি খাওয়ার সময়। তা চলো চলো ঢেঁকি শাকগুলো ধুইয়ে আনি ভালো করে। মশলা ভালো করে ধুইয়ে নেই।
মা, কলের মুখ দেখা যায়। ক্যামেরার দিকে তাকাও।
ক্যামেরা দিকে হা করে তাকা থাকবো।
ভিডিও কিন্তু চালানো আছে।
এই দেখো ভালো করে ধুয়ে নিছি একদম চকচকা করে। তো এটার মধ্যে একটা থাল নিতে লাগবে, তাহলে ঘরের মধ্যে জল পড়বে। এই যে দেখো ভালো করে চকচকা করে ধুয়ে নিছি, দেখো কত মোটা মোটা, তার জন্য এগুলো দিয়ে চচ্চড়ি বানাবো। দেখো কত মোটা মোটা, সেই লাগবে খাইতে, তোমাদেরকে দেখাবো। চলো তোমরাও খাইতে পাবা। চলো ঘরে চলো।
এই যে আমাদের কিচেন, এটা হলো কি কিচেন? বাঙালি কিচেন।
না
কি কি কিচেন?
দাও দাও।
কোন কি?
আর এই যে দেখো ডাল বসাইছি, এখন তরকারিটা বসাই দিই।
দেখো কি মোটা মোটা, পুরো মোটা মোটা। দেখো এটা কি মোটা মোটা আর ভারী, মোটা মোটা।
হুম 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 চলো রান্নাটা বসাই।
চলো।
দিয়ে এখন আলুগুলো দিয়ে দিব। দেখো এক ফোঁটা লবণ দিয়ে ভালো করে একটু আলুটা ভাইজা নিব। ভাইজা নিয়ে তারপরে দেখো আমি ভালো করে আলুগুলা ভাইজা নিতেছি লাল লাল করে।
আলুগুলো ভালো করে লাল লাল করে ভাজে নিই। এই দেখো ভাজাটা হয়ে গেছে, আমি আলুটা দিয়ে দিই, এই যে ঢেঁকি শাকগুলো দিয়ে দিই, দিয়ে ভালো করে নাড়াচাড়া করি। ঢেঁকি শাকগুলো হয়ে যাবে গা, আর হচ্ছে আলুগুলো হবে না। দেখো এখন আবার ঢাইকা দিব। এবার যে পোস্তর গুঁড়াটা আছে, পোস্ত আর সরষের গুঁড়াটা এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে ভালো করে নাড়াচাড়া করে ঢাইকা দিই। হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিই। দেখো আমি যেই ভাষায় কথা বলি বাড়িতে, আমি সেই ভাষায় কথা বলবো তোমাদের সঙ্গে, কারণ এসেছি খেয়েছি, আমার খুব অসুবিধা হয়ে যায়। তো দেখো আমার এটা হয়েই গেছে, এখন আমি এটাকে নামাই দিয়ে ডালটা সম্বার দেবো। এই দেখো ঢেঁকি শাকের চচ্চড়ি, মোটা মোটা ঢেঁকি শাক দিয়ে এরকম করে চচ্চড়ি খাবা, সর্ষা দিয়ে, আর অল্প সর্ষার মানে সাদা সর্ষা বাটা দিবা, দিয়া তারপরে সর্ষা লঙ্কা বাইটা দিবা, বাইটা দিয়ে এরকম করে কালো জিরা সম্বার দিয়ে যেভাবে আমি করলাম সেভাবে করে খাবা, খুব ভালো লাগবে। সাথে আলু দিবা, আর যে ধনিয়া পাতা দিয়ে ডাল করলাম, বিলাতি ধনিয়া পাতা, আর এটার মধ্যে ভাই চচ্চড়ি দিয়ে গেল গুঁড়া মাছের, পরে দেখাবো। আর এই যে দেখি ঢেঁকি শাক, তোমরা এইভাবে খাবা, খুবই ভালো লাগবে তোমাদের। তো এখন কাজটা সেরে নেই।